হওয়ার কথা ছিল।
প্রথম
কথা আমাদের বুঝতে হবে, আমরা যে বাসন্তীতে যে একটি ভয়ানক ঘটনার প্রেক্ষিতে সাবিরের বাড়িতে এসেছি, আমাদের প্রথমে বুঝতে হবে সাবিরের টাইটেলটা কি। সাবির মল্লিক। তাহলে সাবির মল্লিক যদি হয় তাহলে বুঝতে হবে যে এরা এক সময় এই যে তথাকথিত হিন্দু ছিল, আমার ভারতবর্ষের 99% মুসলমান এই হিন্দুত্ববাদীদের, এই বিজেপির যে পূর্বসূরি, এদের কাছ থেকে অত্যাচারিত হয়ে তারা ধর্মান্তরিত হয়েছিল, ইসলামের শরণাপন্ন হয়েছিল বাঁচার জন্য। তো আবার যদি যেভাবে চারিদিকে হত্যা করা হচ্ছে, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীদের, তারা কতদিন আর এই সাধারণ দরিদ্র মানুষদের হত্যা করা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের, তারা কতদিন নিজের ধর্মকে টিকিয়ে রাখবে সেটা গ্যারেন্টি সেটা নেই। এই অত্যাচারের হাত থেকেই একদিন মানুষ মুসলমান হয়েছিল, বিজেপির অত্যাচারের হাত থেকেই দরিদ্র মানুষ আবার মুসলমান হয়ে যাবে। কিছু করতে পারবে bjp? আসলে মুসলমান bjp হিন্দুদের পার্টিও নয়, মুসলমানদের পার্টিও নয়, bjp হচ্ছে বাঙালি বিরোধী। আজকে আমরা বারবার বলতে চাইছি যে মুসলিম যুবককে খুন করেছে, না, আমার বাঙালিকে খুন করেছে। আজ বাঙালি বিপর্যস্ত, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আজকে বাঙালি জাতিকে হত্যা করা হচ্ছে। আজকে যারা ফিক ফিক করে হাসছে, মুসলমান মেরেছে বলে, ছেলেটা কোন জাত? মুসলমান। আরে না রে ভাই, হিন্দি হিন্দু হিন্দুস্তান, সেখানে মাছ খাওয়াটাও নিষিদ্ধ। আজকে যারা মাছ খাওয়া বামুন, তাদেরকেও ভারতের বিভিন্ন প্রান্তে বাংলা বলার জন্য মারবে। আমাদের বুঝতে হবে কোন সময় আমরা দাঁড়িয়ে কথাটা বলছি। এটা 2024 সাল, অর্থাৎ 100 বছর আগে 1925 সাল থেকে ওদের পরিকল্পনা ছিল 2024 সালের মধ্যে তারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, মানে 2025 সালের মধ্যে। তাহলে হিন্দু রাষ্ট্রের হিন্দু কারা? হিন্দু রাষ্ট্রের হিন্দু হচ্ছে যে সমস্ত হিন্দুরা bjp করছে সেই উদ্বাস্তুরা। এই উদ্বাস্তুরাও হিন্দু, উদ্বাস্তুদের ধরতে হবে। কাগজ খুললেই Aadhaar card, PAN card, voter card, passport সব বাতিল হচ্ছে। প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষকে বেনাগরিক করা হচ্ছে। কাদের? যার 90%, 99% হচ্ছে হিন্দু, অর্থাৎ দেশভাগে বলি হওয়া। তাহলে হিন্দুকে ধরতে গেলে কি করতে হবে? মুসলমানদের মারতে হবে। এটা অঙ্ক। যখনই মুসলমানদের মারবে তখনই হিন্দু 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 করে লাফাবে। তাকে যে মারার জন্য দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেটা তার বোধ থাকবে না, কারণ তার মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে গোবর এবং গোমূত্র। তারা জানেই না তারা যে বাঙালি এবং তারা যে একসময় এই তথাকথিত হিন্দু ছিল। এই টোটাল ব্যাপারটা হচ্ছে, যদি আমরা কিভাবে সাবিরকে খুন করা হয়েছে, সাবিরের মতো আমাদের মিজোরামে সিএ লাগু হওয়ার সঙ্গে সঙ্গে দুজনকে পিটিয়ে খুন করা হয়েছে, উত্তরপ্রদেশে পিটিয়ে খুন করা হয়েছে, ছত্তিশগড়ে পিটিয়ে খুন করা হয়েছে। সমস্ত জায়গায় গোটা ভারতবর্ষ জুড়ে কেউ বাংলা ভাষায় কথা বললে খুন করছে, অর্থাৎ বাঙালি বললেই মারছে। এই যে গোরক্ষর বাহিনী কথাটা বারবার উঠে আসছে, এরা কারা? 1857-75 সালে এই গোরক্ষক বাহিনী তৈরি করেছিলেন, তখন তৈরি করেছিলেন দয়ানন্দ সরস্বতী। এই দয়ানন্দ সরস্বতী বলেছিলেন যে ভারতবর্ষ হিন্দুদের একটা ধর্মই থাকবে, সেটা হিন্দু ধর্ম, বাকি সকলেই হয়ে যাচ্ছে দাস, বাকি কোনো ধর্ম ধর্ম নয়। যে কারণে এই দয়ানন্দ সরস্বতী তিনি চেয়েছিলেন আর্য রাষ্ট্র ফিরিয়ে আনা, তারই উত্তরসূরি আজকের bjp RSS। অর্থাৎ আজকে যে ঘটনাগুলো আমরা দেখছি, এই ঘটনাটা হচ্ছে বাংলাকে শেষ করা এবং বাঙালি জাতিকে শেষ করার একটা ভয়ঙ্কর পরিকল্পনা bjp এটা করছে। আমরা তিলোত্তমার শান্তির জন্য, আত্মার শান্তির জন্য আমরা লড়াই করছি, তার বিচারের জন্য লড়াই করছি, কিন্তু তার পাশাপাশি আমাদের এই যে প্রতিদিন বাঙালিদের হত্যা করা হচ্ছে বাইরে বাইরে, এই যে সাবির মল্লিককে খুন করলো পিটিয়ে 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 সম্পূর্ণ বিনা দোষে, তার 24 বছরের ছেলেটিকে খুন করলো সাবিরকে, তার 2.5 বছরের বাচ্চা, তার বউ, সেও আর একটা তিলোত্তমা হয়ে গেল, সেও বিধবা হয়ে গেল। তার ভবিষ্যৎটা এখন কোথায়? আমরা চাই kolkata র নাগরিক সমাজ এই সাবিরের জন্য, এই তিলোত্তমার সাবিরের স্ত্রীর জন্য একটা মহামিছিল করুক, বাঙালিরা পথে বেরিয়ে আসুক। আর এখনো বলছি, এই যে ঘটনাটা দেখুন, পশ্চিমবঙ্গের কোনো মেন স্ট্রিমের মিডিয়া এটা সেইভাবে দেখাচ্ছে না। পশ্চিমবঙ্গের কোনো পলিটিক্যাল দল, আমি তৃণমূলের কথা বাদ দিচ্ছি, কারণ তৃণমূলকে বিজেপিরা অন্য চোখে দেখে, কারণ তৃণমূলের মমতা ব্যানার্জি বলেছে যে আমার কাছে কোনো জাতপাত নেই। তিনি বলেছেন আমি বাঙালি বুঝি। তিনি বলেছেন আজ পর্যন্ত ভারতবর্ষে যারা বসবাস করছে তারা ভারতের নাগরিক। সুতরাং মমতা ব্যানার্জিকে সরাতে না পারলে, মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারলে বাংলায় 4 কোটি থেকে 4.5 কোটি 5 কোটি মানুষকে চিরকালের জন্য শেষ করা যাবে না। তারই একটি পরিকল্পনা। আপনারা অনেক যদি খুব ভালো করে দেখেন তাহলে আমার একটা উপন্যাস লেখা হচ্ছে, এই উপন্যাসটাতে আমি বলছি যে এই rgkar এর ঘটনার পিছনে কারা আছে। একদিন দেখবেন আজকে একজনা সেই নাথুরাম গডসে যে মহাত্মা গান্ধীকে খুন করেছিল, আজকে সেই নাথুরাম গডসের মূর্তি বসছে। একদিন দেখবেন এই সঞ্জয় রায় যে ছেলেটি রেপ করেছিল, যে ছেলেটি তিলোত্তমাকে গণধর্ষণ করলো, তারও মূর্তি বসাবে, তারও মূর্তি বসাবে। এর পিছনে গভীরভাবে কিন্তু আরএসএস bjp আছে, আছে, আছে। এটাই আমার উপন্যাস, আমি দেখিয়ে দেবো শুভেন্দু অধিকারী এই rgkar এর ঘটনার পিছনে আছে, আছে, আছে। টোটাল সার্কামস্ট্যান্সেস ঘটনা মানুষকে আবেগ তাড়িত করে দিয়ে, হিন্দুত্ববাদে জাগ্রত করে দিয়ে।